আমাদের একটা পার্সেল এসেছে, দেখো। এই পার্সেলটায় কিসের পার্সেল আছে বলতে পারবে তোমরা? কি কি আছে জিনিস পার্সেলটাতে কি আছে বলতে পারবে তোমরা? বলতে পারবে না তোমরা, আমি জানি তো তোমরা বলতে পারবে না। আমি যদি না বলে দিই কি করে বলবে? এটাতে আছে আমার সোনাইয়ের শ্যাম্পু। আমার সোনাইকে তো দেখেছো তোমরা, এই যে আমার সোনাই এত ঝকঝকে চকচকে কি করে থাকে, আমার সোনাই এত সুন্দর কি করে থাকে? আমার সোনাই এই শ্যাম্পুটা দিয়ে চান করে বলে এত সুন্দর থাকে আমার সোনাই, মসৃণ চকচক করে। দেখো আমার সোনাইয়ের গা আর মুখটা দেখেছো কত সুন্দর। এই শ্যাম্পুটার কামাল। এই দেখো প্যাকিংটা খুলে ফেললাম, এটার মধ্যে কি কি আছে। এই বেরিয়ে পড়লো আমার সোনাইয়ের শ্যাম্পু। এই শ্যাম্পুটা দিয়ে মা এই শ্যাম্পুটা দিয়ে স্নান করালে, মানে ডগিদের স্নান করালে কি হয়, ডগিদের যে লোমটা কম ঝরে, ঝরে কিন্তু কম ঝরে। আর হচ্ছে এইটা হচ্ছে হিমালয়া কোম্পানির শ্যাম্পু, আর স্কিনও শাইনিং করে, আর ওদের গায়ে যে লোমটা থাকে লোমটাও ঝরে না, আর স্কিন একদম ঝকঝকে ঝকঝক করবে, একবারে সোনালি কালারের মতো একদম ঝকঝক করবে, খুব শাইনিং মারে। শ্যাম্পুটা খুব ভালো ডগিদের জন্যে। তো আমরা এর আগেও আনিয়ে দেখেছি, শুধু ডগি কেন, ক্যাট ডগ সবের জন্যে আমরা এর আগেও এই শ্যাম্পুটা ইউজ করেছি, আবার আনালাম এই শ্যাম্পুটা। আমাদের সোনাইয়ের জন্যে এই শ্যাম্পুটা খুব কাজের। আগে আমাদের সোনাইয়ের স্কিনে মাত্র খুব ড্যান্ড্রফ হতো, আর স্কি সব সময় গা চুলকাতো। জব যেই দিন থেকে আমরা এই শ্যাম্পুটা লাগানো শুরু করেছি, আমাদের সোনাইয়ের গা চুলকানো বন্ধ হয়ে গেছে, উপরন্তু স্কিনও খুব সুন্দর হয়ে গেছে আর ঝকঝক করছে একদম স্কিন। খুব সুন্দর শ্যাম্পুটা। তোমরাও তোমাদের ক্যাট ডগের জন্য এই শ্যাম্পুটা আনিয়ে লাগাবে। সপ্তাহে একদিন করে লাগালেই অনেক, দুদিন লাগাতে হবে না। আর একটা কি জিনিস এনেছি দেখাচ্ছি আমি, দাঁড়াও তোমাদের আর একটা কি জিনিস এনেছি। এই দেখো প্যাকিংটা খুলছি, আমি না দেখালে তোমরা কি করে জানবে বলো তো। এই দেখো এটা হচ্ছে চপার। আমার চপারটা ভেঙে গেছে, আমার আগে যে চপারটা ছিল ওটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, সেই জন্যে আরও একটা চপার আনিয়ে নিলাম আবার। এই চপারটায় এত সুন্দর পেঁয়াজ, টমাটো, যে কোনো সবজি যদি ছোট ছোট করে কাটতে হয় এই চপারটায় দিয়ে কেটে নেবে, খুব সুন্দর কাটা যায় এই চপারটায়। তো আমি যখন ইউজ করব, যখন কাটা কাটবো তখন তোমাদের দেখাবো। খুবই সুন্দর, সত্যি খুব ভালো এই চপার। দেখো এতে আবার একটা করে গার্ড লাগানো আছে, ব্লেডগুলোই একটা করে গার্ড লাগিয়ে রেখেছে যাতে ব্লেডে কিছু না লাগে। তো খুবই সুন্দর জিনিস। আমার সোনাই তো শ্যাম্পু দিয়ে স্নান করবে বলে যেন একদম ছুটে চলে এসেছে। দেখো ও বুঝতে পেরে গেছে এইটা ওর শ্যাম্পু, দেখেছো তো।
তো কালকে স্নান করাবো পয়লা বৈশাখের দিনে, আমার সোনাইও শ্যাম্পু দিয়ে স্নান করে পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, পারলে একটা সাবস্ক্রাইব করে দিও।